জন্য প্রস্তুত, কিন্তু এই সময়, এই সংক্ষিপ্ত সময় আমার কিছু বলা সম্ভব না। আমরা অনেক সমস্যায় আছি বরিশাল বিভাগের লোকরা। আমি একটা দাবি এখানে করব, দক্ষিণ সিটি কর্পোরেশনের প্রশাসক সাহেব আছেন, বরিশালের এক নয় নম্বর সেক্টরের মেজর এম এ জলিল সাহেবের একটি মুরাল তৈরি করা হয়েছিল কাটাবনে। সাবেক মেয়র সাদিক হোসেন খোকা সাহেব এই মুরালটি তৈরি করেছিলেন এবং উনি উদ্বোধন করেছিলেন, কিন্তু ওখানে এর কোনো চিহ্ন নাই। আমি আশা করব এবং দাবি করব প্রশাসক মহোদয়ের কাছে, আপনি আমাদের এই দাবিটা পূরণ করবেন, যথাসম্ভব আপনি ওনার মুরালটা আবার তৈরি করার ব্যবস্থা করবেন। এই বলে বরিশাল বিভাগের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালাম।